Good morning. আজ হচ্ছে শুক্রবার, তো আমি সকাল সকাল উঠেই চাউমিন বানিয়ে নিয়েছিলাম।
হ্যালো, কেমন আছেন? আজকে রান্না কিছু করিনি সারাদিন, আজকে ভালো লাগছে না। সব দিন যে রান্না করতে ভালো লাগবে এমন তো নয়, আজ রান্না করতে একদমই ভালো লাগছে না। আর গলাটা পুরো বসে গেছে এই যে ফ্রিজের জল খেতে খেতে। অতিরিক্ত গরম তো, বৃষ্টি দিলেও গরম যায় না, কী করবো আর। এই এখন যাব স্নানে, স্নান থেকে এসে এই যে আমার ঠাকুর বসে আছেন, ঠাকুর পুজো দেব, তারপরে রান্না করব। কারণ কালকের অনেকটা ভাত রয়ে গেছিলো, সেই ভাতটা ভাবছি আমি খেয়ে নেব। পান্তা ভাতের মতো জল ঢেলে রেখেছি, আমার খুব আরাম লাগে তাই খাই। অনেক মানুষ আমাকে বলতে পারে যে তুমি বড় মানে ডাউন মার্কেটের মানুষ, বলতে পারে। তো আমার জানেন ঘাম হলেই মাথাটা চুলকায়, কী করব বুঝতে পারছি না। ঘাম হলেই চুলকাবে, ঘাম হলেই চুলকাবে। হেড অ্যান্ড শোল্ডার কিনতে হবে। আগে জানেন হেড অ্যান্ড শোল্ডার লাগাতাম আর মাথায় এগুলো কিছু হতোই না। এখন যেহেতু এগুলো ছেড়ে দিয়েছি তো অন্য শ্যাম্পু, তবে আমি নর্মাল শ্যাম্পুই লাগাই, এত হাই দামের কিছু লাগাই না, কারণ সব কিছু আমার কাছে একই লাগে। আমি দামিও লাগিয়ে দেখিয়েছি, কম দামিও লাগিয়ে দেখিয়েছি, সব লাগিয়ে দেখিয়েছি, সব কিছু আমার কাছে এক, আমার স্ক্যাল্পে একই কাজ করে, তাই আর দাম টামে যাই না, আমার যেটা পছন্দ আমি ওইটাই লাগাই। আর এখন ভাবছি যে বসে আছি যখন একটু তোমাদের সাথে কথা বলি। রান্নাটা আমি বিকেলে করব, বিকেলে রান্না করব, কারণ বিকেলে আমার ইচ্ছে ছিল আজকে আসলে অনেক বৃষ্টি পড়ছিল, তাই ইচ্ছে হচ্ছিল যে খিচুড়ি আর ডিম ভাজা খাই। কিন্তু এখন দেখছি বৃষ্টি কোথাও উধাও হয়ে গেছে, এখন পুরো রোদ দিচ্ছে, গরম লাগছে। এই গরমের মধ্যে খিচুড়ি খাবো ওইটাই ভাবছি মনে মনে, কিন্তু অনেক দিন হয়েছে খিচুড়ি খাইনি, নিরামিষ খিচুড়ি, পেঁয়াজ টেয়াজ দিয়ে আমার ভালো লাগে না। আমি নিরামিষ খিচুড়ি, মুগ ডালের খিচুড়ি খেতে ভালোবাসি। আমার হাজব্যান্ডও খায় না করে না, কিন্তু তবুও ওর পছন্দ পছন্দও তো আমার দেখতে হবে। ওকে জিজ্ঞেস করবো আগে কী খাবে, তারপরেই আমি রান্না করবো। আর ও যদি দেখে যে আমি রান্না করিনি আজকে, ও আর ওর কোনো পছন্দ বলবেই না, বলবেই না, যা আমার ভালো লাগে না। আমার হলো যদি কিছু খাওয়ার ইচ্ছে হয় তাহলে বলো, আমি সেটাই বানিয়ে দেবো, তবু তৃপ্তিতে খাওয়া উচিত, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি স্নান টান করে আসি, এসে আপনাদের সঙ্গে কথা বলছি। আজকে যেহেতু রান্না করিনি তাই আগে ব্লগটা আমি তেমন দেখাইনি। আর সকাল থেকে আজকে টিয়ার সঙ্গে একটু খেলছিলাম, টিয়া কি কান্না করেছি, আমি একটু বাথরুমে গেছিলাম আর টিয়া ও বাবা মনে হচ্ছে যেন কি একটা হয়ে গেছে। আমি তো বলছি টুল একটা আমার ভাঙা আছে না, ওটার মধ্যে হাতটা ঢুকিয়ে দিল না তো। তারপর দেখি না, ও কেন কাঁদছে তো আমি বুঝতে পারলাম না, ও আসলে ভয় পেয়ে গেছে। কিন্তু রোজই তো আমি যাই বাথরুমে, কিন্তু এমন করে তো কাঁদে না। তো আজ ভীষণ মানে ভয়ানকভাবে কাঁদছিল আর আমি ভয় পেয়ে গেছি ওগুলো দেখে। ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম, আর আসছি তাহলে।
এই যে ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি, ঠাকুর পুজো দেওয়া শেষ। ঠাকুরকে বেলফুল পাতা দিলে কি সুন্দর লাগে তাই না? আমার তো খুব ভালো লাগে। কেমন হয়েছে জানাবেন। আর আমি এভাবেই রোজ দিন পুজো দিই, পুজো দিয়ে তারপরে যাব এখন ভাত খেতে।
ঠাকুর দেওয়া শেষ, ঠাকুর দিয়ে দিয়েছি। এখন টিয়া উঠে গেছে, টিয়াকে ভাত খাওয়াবো, ভাত খাইয়ে আমি ভাত খাবো। আর আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। কথাটা হচ্ছে, আমি ঠাকুরের ভোগ নামাবো যেহেতু, আমি তাই ওইদিকে ছুবো না, না ছুঁয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখুন, দেখা যাচ্ছে কিনা জানি না, অল্প দাঁড়ান। এই যে আমি এই সিলিন্ডারটা ব্যবহার করি। এখন যে সিলিন্ডারটা আপনাদেরকে দেখালাম, ওই সিলিন্ডারটা আমি ব্যবহার করি। ওই সিলিন্ডারটা ওজনে কম, প্লাস এই সিলিন্ডারটা ব্লাস্ট প্রুফ, আর মানে ব্লাস্ট হবে না এটা। আর এই সিলিন্ডারটা আপনারা মানে অনেক অ্যাভেলেবেল আছে, আপনারা সহজেই পেয়ে যাবেন। আর এটার জন্য বই করতে হবে, নাম করাতে হবে, তারপরেই সিলিন্ডারটা পাবেন। কিন্তু এই সিলিন্ডারটা একটা সিম্পল ফ্যামিলি কিন্তু চলে যায়, কারণ আমার ঘরে আমরা চারজন মানুষ, চারজনের যা কিছু সব কিছু আমার এক মাসের উপরে চলে যায় এই সিলিন্ডারটা। তাই আমি দুটো আনার মানে ভাবিনি, কথা ভাবিনি। যদি আপনাদের ঘরে অনুষ্ঠান কিছু হয় বারবার, তাহলেই হয়তো তাড়াতাড়ি শেষ হবে, নাহলে এটা শেষ হয় না। এটা কাভারেজ দেয়। আর সবচেয়ে বড় কথা, এটা বিপদ থেকে মানে আপনাকে বাঁচিয়ে রাখবে। এই যে লোহার সিলিন্ডারগুলো আপনারা ব্যবহার করেন, ওই আমরাও করি, আমরাও করেছি মানে, কিন্তু এখন করি না আমি, আমরাও করেছি। কিন্তু ওই লোহার সিলিন্ডারগুলো ব্লাস্ট হওয়ার চান্সেস থাকে, আপনার প্রাণের ক্ষতি হবে, প্রাণের ক্ষতি হয়ে যেতে পারে। আমি আসলে এটার ব্যাপারে পুরো জানি না, যতটুকু জানি আমি আপনাকে বলছি। যদি আপনারা জানতে চান তাহলে গুগলে তো সার্চ করলে আপনারা এটার বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। আর এই সিলিন্ডারটা আপনারা নিতে পারেন ফর সেফটি। এটা সব দিকে সেফ। এটা হয়তো ফাইবারের তৈরি, মানে প্লাস্টিক ধরলে প্লাস্টিকের মতো লাগে, ফাইবারের তৈরি। আর এটা কতটুকু শেষ হচ্ছে না হচ্ছে এটাও আপনারা চেক করে নিতে পারবেন। আর আমি যে গুয়াহাটি শিফট হওয়ার সময় এটাই নিয়েছি। আর এটা আমি হাতে উঠিয়ে নিয়ে যেতে পারি। একটা মেয়ের জন্য, যদি আপনাদের ঘরে কোনো পুরুষ না থাকে, একটা মেয়ের জন্য সিলিন্ডারটা বয়ে নিয়ে যাওয়া কোনো কঠিন ব্যাপার না, কারণ আমি নিজে নিয়ে গেছি তাই বুঝতে পারছি। আর ভারী ভরা সিলিন্ডারও এনেছি, আবার ভরা সিলিন্ডার মানে খালি সিলিন্ডারও নিয়ে গেছি, এমনও আছে। তাই বলছি, একদিন দেখিয়েছিলাম হয়তো ব্লগের মধ্যে আমি নিয়ে যাচ্ছি, কিন্তু ওই কথাটাই এটাই যে মানে এই সিলিন্ডারটা সেফ আছে আপনাদের জন্য। আপনারা লোহার সিলিন্ডারের বদলে এই সিলিন্ডারটা ব্যবহার করতে পারেন। তবে লোহার সিলিন্ডারের যে ওজন থাকে ওটা থেকে অনেকটা কম, অনেকটা কম হলেও আমার যেহেতু এক মাস যায়, আপনাদেরও যাদের সিম্পল ফ্যামিলি, যাদের সারা দিন কন্টিনিউয়াসলি চলে না, মানে যেমন আজকে আমার দুপুরে রান্না হয়, দুপুরে সকালে চা হয়, সকালে টিফিন হয়, আমার বিকেলের রান্না হয়, বিকেলে সন্ধ্যার টিফিন হয়, আবার চাও হয়, সব কিছু হয়। তারপরে আমি শীতের দিনে গরম জলও এটাতে করেছি। তবে হ্যাঁ, গরম জল কন্টিনিউয়াসলি করলে কিন্তু হয়তো একটু তাড়াতাড়ি শেষ হতে পারে, কিন্তু যদি আপনারা গ্যাস বাঁচিয়ে বাঁচিয়ে চালান তাহলে এক মাস আরামসে যায়, এটা আমি বলতে পারি, কারণ আমার যায়। তাই আমি 6 তারিখ আমার ডেট, 6 তারিখ আমার শেষ হয়, তো আমার দুদিন বেশিও একদিন গেছে। যাই হোক, যার যার ফ্যামিলি ম্যাটার এটা, তবে আমি বলবো আপনারা মানে এই সিলিন্ডারটা ইউজ করতে পারেন।
এখন বাজে 7:30, তো সন্ধ্যার সময় একটু শুয়ে উঠলাম। জানি না কেন শুলে পরে আমার আরও বেশি শরীরটা খারাপ করে নেয়। আর এদিকে বসিয়েছি না, এদিকে বসিয়েছি চা, এটা বসিয়েছি খিচুড়ি, আর এই যে টিয়া, ও খালি এসে এই যে এই জায়গাটা ধরে ওরা টিভিতে পেপা পিগ দেখছে।
ঠিক আছে, ওদের জন্য বানিয়েছি সুজি, আর আমি চা করছি, চা খাবো। সন্ধ্যার টিফিনে ওদের সুজি যে বলেছিলাম না কালকে যে সুজি বানাই, সুজির মধ্যে বাটার দিই, ঠিক এভাবেই আমি এখন ওদেরকে খাওয়াবো। ওকে, আবার আসছি। আমি বেশিরভাগ টাইম গ্রিন টি খাই। আমি দুধ চা খাওয়া বলতে গেলে ছেড়ে দিয়েছি, একবার খাই শুধু গ্রিন হচ্ছে এখন।
এই যে জিয়া টিয়ার সুজি, এখন ওদেরকে আমি সুজি খাওয়াবো। আর এদিকে চলছে আমার ঘরে পেপা পিগ। এই যে দুজন মিলে সন্ধ্যা থেকে পেপা পিগ দেখে ছুটির দিনে। আর এই যে টিয়া মশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছে ওই জানে। আর এদিকে জিয়া শুয়ে আছে। ঠিক আছে, আসছি আবার।
এটা
ছিল আজকের ভিডিও, আবার আসছি পরের দিন। Good morning, welcome back to my channel. এটা হচ্ছে শনিবারের ভিডিও। তো আবার চলে এলাম পরের দিনও। আবার ও বলছে যে একটু চাউমিন বানাও, ওর পছন্দ হয়েছিল আগের দিন যে বানিয়েছিলাম, বলছে আবার খেতে ইচ্ছা করছে, আবার বানাও। তো আবার লেগে পড়েছে সেই চাউমিন নিয়ে। ওর সঙ্গে আমি অল্প করে খাই, কারণ কাজ করতে হলে তো একটু একটু খেতেই হবে, তাই না? এই দেখুন কেমন লাগছে, টেস্টি কিন্তু হয়েছিল।
আজকেও আবার এই নুডলস বানালাম, কারণ আমার হাজব্যান্ডের এটা ডিমান্ড যে বানাও নুডলস, তো বানিয়ে নিলাম। আজকের রান্না হলো ভাত, এটাতে আছে খিচুড়ি, খিচুড়িটা আমি খাবো, চাটনি, এই যে ডিমের ঝোল, কালকের একটু সয়াবিন ছিল, আর এই যে টিয়ার খাওয়া তৈরি। ভাত খেতে বসেছ?
হুম।
মোবাইল কেন দেখছো? মোবাইল ছাড়া ভাত খাও।
একটু একটু দেখলে কি হয়? একটু দেখলে কি হয়?
তাই আমার কুলো উঠে যেত। হায় রে আমার কুল।
এই যে সব শেষ করে সন্ধ্যার সময় বসে রয়েছি। চুলটা জানেন ভীষণ পড়ছে, আর চুলটা নাড়িয়ে দেখছি, চুলটা কেটেছি তো ফার্স্টে ফার্স্টে এরকম <laughs> করতে বেশ ভালো লাগে, এরপরে যখন বড় হয়ে যায়, পচা হয়ে যায় চুলটা, তখন আর নিজেকেও দেখতে ভালো লাগে না। তাই এই সাইড ওই সাইড করে একটু দেখছিলাম। আর চুলটা আমার মা কেটে দিয়েছে আমাকে, মা ছাড়া কাটি না, কারণ মার হাতে চুল কাটলে অনেকটা দিন চলে যায়, যতক্ষণ বড় হয় ততক্ষণ এই কাটিংটা থেকে যায়, আর বড় না হলে মানে অনেক সময়।
এই যে রাত হয়ে গেছে, আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত হোক, ভাত হলে পরে সবাইকে খাওয়াবো, তারপর আর কি ঘুমানো ছাড়া আর কি। আর কদিন থেকে আমার মুখটা কেমন যেন হয়ে গেছে, কারণ মানে অসুস্থ হলে আমার আর চেহারা ছবি ভালো থাকে না। একদিন দেখবেন চোখ মুখটা ফুলে আছে, আরেকদিন দেখবেন একদম শেষ। আর এদিকে মাথা ব্যথার চোটে বাবারে বাবা আর পারছি না, এত মাথা ব্যথা। এই যে আমার ঠাকুরের শয়ন সেবা দেওয়া শেষ, আর এখন এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আমার কথাটা এখানে বন্ধ করে দিলাম, কারণ অনেক তো গল্প করেছি, আমার ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে। তাই আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye. আর আমার ব্যাকগ্রাউন্ডে যে শব্দ হচ্ছে এটাকে ইগনোর করুন। Bye bye.